হে মহাবীর বজরঙ্গবলী, তোমার অদম্য শক্তি ও ভক্তির আশীর্বাদে ২৩ ডিসেম্বর ২০২৫ এর এই পবিত্র দিনে আমাদের জীবন হোক সাহস, স্থিরতা ও সাফল্যে পূর্ণ। আজ চন্দ্রদেব মকর রাশিতে অবস্থান করছেন। মকর রাশি শৃঙ্খলা, পরিশ্রম, দায়িত্ববোধ ও লক্ষ্যপূরণের প্রতীক। শ্রী হনুমানের কৃপায় আজ মনোবল দৃঢ় হবে, বাধা অতিক্রম করা শক্তি আসবে এবং কাজে ধৈর্য ও স্থায়িত্ব বজায় থাকবে। হনুমানজির কৃপায় আজকের রাশিফল। মেষ রাশি, কর্মক্ষেত্রে সাহসী সিদ্ধান্ত ফল দেবে। হনুমানজির কৃপায় ভয় কেটে যাবে। বৃষ রাশি, পরিশ্রমের স্বীকৃতি মিলতে পারে। আর্থিক বিষয়ে স্থিরতা আসবে। মিথুন রাশি, মনোযোগ ও পরিকল্পনায় সাফল্য। কথা বলার সময় সংযম রাখুন। কর্কট রাশি, পারিবারিক দায়িত্ব বাড়লেও হনুমানজির আশীর্বাদে সামলে নিতে পারবেন। সিংহ রাশি, নেতৃত্বগুণ প্রকাশ পাবে। কাজে দৃঢ়তা ও আত্মবিশ্বাস বাড়বে। কন্যা রাশি, খুঁটিনাটি কাজে সাফল্য। আজ পরিশ্রম বৃথা যাবে না। তুলা রাশি, সম্পর্কে ভারসাম্য বজায় রাখতে হবে। ধৈর্য ধরলে ফল ভালো হবে। বৃশ্চিক রাশি, অভ্যন্তরীণ শক্তি জাগ্রত হবে। পুরনো বাধা কাটতে শুরু করবে। ধনু রাশি, লক্ষ্যের দিকে ধীরে কিন্তু নিশ্চিত অগ্রগতি। হনুমানজির কৃপা সহায়ক। মকর রাশি, চন্দ্র আপনার রাশিতে, আজ দায়িত্ব ও কর্মক্ষমতা সর্বোচ্চ থাকবে। সাফল্য স্পষ্ট। কুম্ভ রাশি, নীরবে কাজ করলে লাভ হবে। পরিকল্পনা গোপন রাখাই শ্রেয়। মীন রাশি, বন্ধু বা সহকর্মীর সহায়তা পাবেন। মানসিক স্থিরতা বাড়বে। ভগবান হনুমানের কৃপায় আজ আমাদের জীবন হোক সাহসী, স্থির ও সাফল্যময়। ধর্মে থাকুন, আলোয় থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। কাল আবার নতুন রাশিফল নিয়ে ফিরে আসব। মনে রাখবেন, এগুলি বৈদিক জ্যোতিষের সাধারণ বিশ্লেষণ, ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার মতামত নিন। ওম হনুমতে নমঃ।